ঈদে আমাদের
আমি কেন?
দুজন একসঙ্গে যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা,
ঈদে আমাদের পাপ সিনেমাটা মুক্তি পাচ্ছে। আমার যদিও দুইটা সিনেমা মুক্তি পাচ্ছে, জিন এবং পাপ। তবে সে আমরা দুজন একসঙ্গে যে সিনেমাটিতে কাজ করেছি সেটা হচ্ছে পাপ।
পাপ পাপ করছি
একেবারে দুটা সবসময় আমাদেরকে রোমান্টিক চরিত্রে দেখেছেন, তবে ডেফিনেটলি দা কুমড়া সম্পর্কে আমরা কাজ করেছি।
এবার টম এন্ড জেরি, Tom and Jerry. হ্যাঁ,
তবে ডেফিনেটলি দর্শক এই ধরনের যেমন চরিত্রগুলোকে ইন্ডিভিজুয়ালি এনজয় করবে, সেই সঙ্গে স্টোরিটা প্লাস সিনেমাটাকেও খুব এনজয় করবে। আর খুব ভালো একটা চরিত্র প্লে করেছে।
তোমার একটা ডায়লগ দিয়ে দাও, হট অ্যান্ড ফিট কি যেন একটা ট্রেলার শট ছিল, খুব নাইস। অনেক বিনোদন আছে, একটা বিনোদনই তো ডায়লগ বলো।
আচ্ছা, আমরা ববির একটা ডায়লগ শুনেছি না, যে পাপ বাপকেও ছাড়ে না, সেটা আপনারা শুনতে পারেন ববির মুখ থেকে।
হ্যাঁ না, ওরা বিনোদন চায়।
না, বিনোদন তো ডেফিনেটলি আপনারা সিনেমা হলে ভরপুর বিনোদন আছে। আসলে আমরা ডেফিনেটলি একটা চরিত্রে ঢুকে আমাদের কাজ করতে হয়। ওই চরিত্রটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল। এই চরিত্র আসলে এই ধরনের চরিত্র পিক করাও যেমন কঠিন, সেটা বডি অ্যাক্টিং করাও কঠিন, ভয়েস অ্যাক্টিংও খুব কঠিন। তবে আমার কাছে খুব এক্সাইটিং লেগেছে যে এই ধরনের চরিত্রে আমি কাজ করেছি। একটা সম্পূর্ণ ডিফারেন্ট এবং একটা চেঞ্জড একটা লুকে আমি দর্শকদের সামনে আসতে পেরেছি। I would like to thank my honourable director Shaukat Nasir, যার আমার উপর বিশ্বাস ছিল। ডেফিনেটলি আমার স্ক্রিপ্ট রাইটার, আমার সিনেমার প্রযোজক, আমাদের জাজ মাল্টিমিডিয়া চেয়ারম্যান আজিজ ভাই, তার প্রতি আমি গ্রেটফুল যে এই ধরনের একটা চরিত্রে যেটা আসলে আমার কল্পনার বাইরে ছিল যে আমি প্লে করতে পারবো, তিনি আমার উপর বিশ্বাস রেখেছেন। আমি সবার প্রতি খুব কৃতজ্ঞ।
রোশন মানে অ্যাকশন সিনেমা, জিনে আপনাকে কিভাবে
জিনে আমাকে ডেফিনেটলি দেখুন, প্রতিটা সিনেমার একটা অ্যাকশন রিয়াকশন থাকে, সেটাও কখনো হয়তো হাতে অ্যাকশন করে আমরা হাতে বা পায়ে অ্যাকশন করি, কখনো হয়তো মুখে বা অ্যাক্টিভিটিস দিয়ে। তবে এই জিন সিনেমাতে আমাকে একটা ইউনিভার্সিটির সিনিয়র লেকচারার হিসেবে আমাকে দেখতে পাবে। সেখানে ডেফিনেটলি আমি the person যে আসলে জিনে বিশ্বাস করে না, জিনের প্রতি তার একটা বাতিক রয়েছে, তা সে কখনোই যেটা চোখে দেখা যায় না, খালি চোখে দেখা যায় না, সেটা সে কখনো বিলিভ করে না। So
পাপ সিনেমা, আপনি কি কি পাপ করছেন? পাপের দুই একটা অংশ,
আরে বা অনেক পাপ করে ফেলছে।
there are so many পাপস, আসলে এই পাপের কখনো এক্সপ্লেইন করা যাবে না,
আচ্ছা, রোশনের পাপের হিসাব আমার কাছে আছে। হ্যাঁ, ও কি কি পাপ করেছে ওইটার হিসাবটা আমার কাছেই পাবে ও, কিন্তু সব বলতে পারবো না, ঠিক আছে?
কিন্তু বলা যাবে না।
না, দু একটাও বলা যাবে না, হলে গিয়ে মানুষ দেখবে। বাট খুব ইন্টারেস্টিং একটা থ্রিলার ছবি, এমন না যে বোরিং টাইপের কিছু। খুব সুন্দর করে আমাদের ডিরেক্টর সৈকত নাসির উনি এটা ক্রিয়েট করেছে, এত সুন্দর একটা ফিল্ম। এবং আমি বলবো আজিজ ভাইয়ের কথা, জ্যাজের আজিজ ভাই, উনি হচ্ছে ফিল্মের জন্য নিবেদিত প্রাণ, দিনরাত মাথায় গল্প ঘুরে এবং এত সুন্দর সুন্দর গল্প আমাদেরকে উপহার দিচ্ছে। সো আপনারা অবশ্যই সবাই হলে এসে ছবিটি দেখবেন এবং আমার আর রোশনের একটা ভিন্ন কেমিস্ট্রি আছে এটাতে, সেটাও দেখতে পাবেন।
পাপ কি ছেলেরা বেশি করে মেয়েরা বেশি করে সিনেমা?
এই সিনেমাতে রোশন একটু বেশি করেছো না? সমান সমান কম্পিটিশন।
এই সিনেমাতে না, সিনেমাতে আসলে পাপের কোনো শেষ থাকে না, মানে ওটা কাউন্টলেস।
হ্যাঁ,
শিক্ষণীয় কি পাবে দর্শক?
ওই যে বললাম যে খারাপ কাজের একটা রেজাল্ট, যেটা হচ্ছে যে একবার দুইবার মানুষ দুইবার তিনবার পার পেয়ে গেল, তারপর কিন্তু আর সে পার পাবে না, তাকে পানিশমেন্ট পেতেই হবে। ন্যাচারাল একটা প্রসেস আসলে, প্রাকৃতিক ওয়েতেই সে যদি কারো কাছে সে লুকিয়েও রাখতে পারে, আল্লাহর কাছে তো আর লুকিয়ে থাকতে পারবে না।
রাইট
সো প্রাকৃতিক উপায়েই সে পাপের রেজাল্টটা পেয়ে যাবে, পানিশমেন্টটা পাবে।
দুজনের কাছে একই প্রশ্ন শেষ, মানে ঈদে অনেক সিনেমা আসতেছে, মানে ওইটার মাঝখানে আপনার পাপ কতটুকু টিকে থাকতে পারে?
রাইট। পাপ টিকে থাকবে, আসলে টিকে থাকা তো ডিপেন্ড করে
গল্পে মেকিংয়ে
গল্পের মেকিং এর উপর ডিপেন্ড করে। সৈকত নাসির ডেফিনেটলি একটা পরীক্ষিত পরিচালক, তিনি অনেক ছবি বানিয়ে উনি প্রুফ করেছেন মানে উনি কেমন ডিরেক্টর। তবে গল্প অনেকটা ম্যাটার করছে এখানে। ডেফিনেটলি তিনিও ওনার ভাবটা কেমনভাবে প্রকাশ করেছেন আমাদের কাছে যে এই ধরনের স্টোরি লাইনে উনি আগে কাজ করেননি। সো ক্রাইম থ্রিলার উনি সচরাচর অ্যাকশন বানান বা আমি অ্যাকশন ছবিতে কাজ করি, তবে ক্রাইম থ্রিলার টাইপের সিনেমাতে আমরা প্রথমবার কাজ করেছি। ডেফিনেটলি এটা ধরা যায় যে আসে বাংলাদেশের পার্সপেক্টিভে একেবারে ব্যতিক্রম এবং first crime thriller film in our industry. So অন্য ছবিগুলো যদি আপনি দেখেন, ট্রেলার দেখলে আপনার কাছে মনে হবে যে একটা পরিচিত স্টোরি এবং গতানুগতিক গল্প, যেটা সচরাচর আমিও কাজ করি বা ফিউচারও করবো। বাট এই ঈদে সবচেয়ে ডিফারেন্ট, সবচেয়ে ইউনিক গল্প আমি যদি বলি পাপ, সেই সঙ্গে আমার জিনও রয়েছে, যেটা জিনের হরর ফিল্মের উপরে কাজ হয় না। সো we did পাপ, যেটা as a unique story definitely দর্শক খুব পছন্দ করবে, আমাদের বিশ্বাস।
রোশন ভাই, পাপ যেহেতু এটা লেখা আছে পাপ প্রথম চালান, তাহলে কত পাপ করেছেন এবং কত চালানের পাপ আসবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আসলে I don't know, the producer know, কারণ গল্প যেমন দর্শকের কাছে একদমই নতুন, সেক্ষেত্রে কি চাল হবে না হবে সেটা আমাদের কাছে নতুন, সেটা প্রডিউসার
আর তাহলে তাহলে কি আপুর কয়েকটা পাপ?
আবার কি
জানে আর কি।
আপনাদের দুইজন রসায়নটা জানতে চাই এই ছবি।
অত্যন্ত বাজে রসায়ন এই ছবিতে, এর চেয়ে বাজে রসায়ন মনে হয় আর সিনেমাতে কখনো কোনোদিন দেখবে না। যারা যারা আমাদেরকে খুব রোমান্টিক ভাবে দেখতে চান তারা খুব আশাহত হয়ে যাবেন এখানে। তবে সিনেমাটা খুব এনজয় করে যাবেন, because আমি বললাম না, মানে দা কুমড়া সম্পর্ক আর কি এই সিনেমাতে আমাদের।
দা কুমড়া, তারপরে ও তো খুব ফ্লার্ট করে, সো সে একটা ডিবি অফিসারের সঙ্গে এসেও ফ্লার্ট করে, এটা তো ট্রেলারে দেখেছে মানুষ।
রোশন ভাই, যদি কেমিস্ট্রি খুব বাজে হয় তাহলে কি ফিজিক্স ম্যাথ খুব ভালো আছে?
হ্যাঁ, সেগুলো ভালো আছে। হ্যাঁ,
The physics of the film is fantastic, you guys will love it ইনশাআল্লাহ।
এই সিনেমায় কি মানে আপনাদের দুজনের সম্পর্ক কি বেসিক্যালি?
আমাদের দুজনের সম্পর্ক, না, আমাদের দুজনের টম এন্ড জেরি সম্পর্ক আর কি, ওই যে ভালো বলেছে।
টম এন্ড জেরি।
ইয়া,
মানে পাপ একজন করে আরেকজন পাপ ধরে।
ওরকমই অনেকটা, আবার এর বাইরে অনেক কিছু আছে যেটা আসলে এক্সপ্লেইন করতে পারবো না।
কোনো কিছু কি রিভিল করতে চাচ্ছেন না আপনারা?
না, রিভিল করা যাবে না।
আর রিভিল করলে সিনেমা দেখার ইন্টারেস্ট থাকবে আপনার? দেখুন, একটা সিনেমাতে যতটুকু রিভিল করা যায় সেটা আমরা ট্রেলারে করি। সো আমরা শুধুমাত্র মানে শর্টস নিয়ে শুধু ট্রেলার বানাই নাই, আমরা সিনেমার গল্পটাকে আমরা রিপ্রেজেন্ট করার চেষ্টা করেছি ট্রেলারে, যেটা আপনারা দেখেছেন। তবে তার পিছনে অনেক সাসপেন্স থাকে যেটা আমরা হয়তো বা দেখাই না, যেটা হয়তো দেখাইনি বা বলতেও চায় না, সেটা।